হাই গাইস, তো দেখো এইখানটাতে আমি একটা টমেটোমের অর্ধেকটা নিয়ে নিয়েছি, এই যে কেটে মাঝখান দিয়ে। তো এর উপরে কিছুটা চিনি নিয়ে নিয়েছি, আর একটু যে আমরা রান্না করি যে হলুদ, সে হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়েছি বেকিং সোডা একটু দিয়ে এই যে মুখটাকে এবারে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটার উপরে রাফ করে নিচ্ছি। তো এটা আমি একটু আগেই করা শুরু করে দিয়েছিলাম, তারপরে বাট মনে পড়লো যে তোমাদের সঙ্গেও এটা শেয়ার করি। সারাদিন সংসারের কাজের চাপে না এসব সময় হয়ে ওঠে না করার, তো আজকে একটু কাজের প্রেশারটা কম আছে, তো যাই হোক ওর জন্য ভাবলাম একটুখানি নিজের শরীরের দিকেও দেখতে হবে, তাই একটুখানি দেখো এইভাবে কিছুক্ষণ 10-15 মিনিট একটুকু রাফ করে নেব। দেখা যাক এরপরে রেজাল্টটা কী আসে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো। গলা দিয়ে আর মুখ দিয়ে এরকম গোল গোল করে রাফ রাফ করে ঘুরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ হিসেবে ঘোরাচ্ছি। আর কপালের এই দিকটাতে বেশি ট্যান পড়ে গেছে, ট্যানটা রিমুভ হবে সেজন্যই করছি। দেখো ভগবান যাকে যেরকম সৃষ্টি করেছে এর থেকে তো বেশি কিছু হতে পারবো না, তো বেশি ফর্সা হতেও পারবো না। আমরা যারা মানে চাপা গায়ের রং কালো আছি, তো যেটুকুনি প্রত্যেক দিন ধরো রাস্তাঘাটে বেরানো হচ্ছে, ধুলো টুলো যেটুকু পড়ছে, ট্যান পড়ছে, রান্নাঘরে গেলে পরে রান্নাবান্না তো করতেই হবে, তো ওই উপর থেকে যে ট্যানটুক পড়ছে ওটাকেই যদি একটুখানি একটু রিমুভ করতে পারি তো যতটা পরিষ্কার দেখায়। সবার ইচ্ছে হয় ফর্সা হওয়ার, পরিষ্কার হওয়ার, কিন্তু কী করবো বলো, ভগবানের সৃষ্টি যাকে যেরকম বানিয়েছে। যে ছোটোখাটো ট্রিক্স এইভাবেই ঘরে মেনটেন করলে পরে মোটামুটি স্কিনটাও ঠিক থাকবে। তো এটা আমি করা আরম্ভ করে দিয়েছিলাম একটু আগেই, তারপরে মনে পড়লো যে না একটা ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করে দিই, তোমরাও করে দেখো, আশা করি কাজে লাগবে। আমি জোর করবো না যে তোমরা করো, তোমাদের যদি কারো ভালো লেগে থাকে আমার এই ট্রিক্সটা তো অবশ্যই তোমরাও করতে পারো।
আর আমার ভিডিওগুলো যে তোমরা দেখছো কেমন লাগছে তোমাদের, প্লিজ লাইক কমেন্ট করে জানিও। দেখো একটা ভিডিও বানাতে গেলে অনেকটাই তার পিছনে সময় দিতে হয়। এবার দেখো আমরা তো প্রত্যেকেই এক একটা হাউস ওয়াইফ না, তার মধ্যে ঘরে সংসারের কাজ বাজ বাচ্চা কাচ্চা সবই থাকে, তো তার মধ্যে দিয়ে আমাদেরকে ভিডিও বানাতে হয়। তারপরে এডিটিংয়ের ব্যাপার থাকে সবচেয়ে বড় ব্যাপার, যেমন তেমন ভিডিও বানিয়ে তো আর ছেড়ে দেওয়া যায় না, ওটাকে এডিটের ব্যাপার থাকে। তো যাই হোক, তোমরা যদি একটু লাইক কমেন্ট করো না, তো আমাদেরও উৎসাহ বাড়ে। তো আমরা যারা ভিডিও বানাই সবার ক্ষেত্রেই বলছি, তো প্লিজ তোমরা ভিডিওগুলো দেখে একটু লাইক কমেন্ট করে এসো যে কেমন কি লাগছে তোমাদের, কি হচ্ছে, কোথাও যদি ভুল থাকে তো প্লিজ ধরিয়ে দিও তোমরা সেটাও। মানুষ মাত্রই দেখো ভুল হতেই পারে, যে আমি সব ঠিক করব বাকিরা ভুল করবে তা তো না, আমার ক্ষেত্রে হতে পারে। তো প্লিজ তোমরা লাইক কমেন্ট করো, কীরকম ভিডিও পছন্দ সেরকম জানিও। আর একটা করে লাইক একটা করে কমেন্ট করে দিয়ে এসো, পারলে শেয়ারও করে দিও। তো দেখতে পাচ্ছ এই দেখো, আজকে সকালবেলায় কোনো রকম একটু কাজটুক গুছিয়ে তারপরে বসে পড়েছি নিজে একটু সুন্দর হতে। কার না ইচ্ছা করে বলো সুন্দর হতে, সবারই তো ইচ্ছা করে একটু সুন্দর হতে। তো এই যে এরপরে যদি সময় থাকে তো হাত দুটোতে করবো, আর নইলে মুখটাই থাকবে, অন্যদিন আবার হাতে করে নেবো। ঠিকঠাকভাবে সেইভাবে শর্ট ভিডিও বানাতে পারছি না, একটু টাইমের অভাব হয়ে যাচ্ছে। তো চলো রেজাল্টটা, ফাইনাল রেজাল্টটা তোমাদের পরে দেখাচ্ছি। মুখটা ধুয়ে এসে একটু রেখে দেবো, এবার রাফ করে নিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। রেখে দিয়ে তারপরে ঠান্ডা জলে মুখটা ধুয়ে নেবো। তো চলো বন্ধুরা ফিরে আসছি এরপরে। 10 মিনিট এবার এইভাবে ছেড়ে দিই। দেখতে পাচ্ছ পুরো মুখের মধ্যে রাফ করে নিয়েছি, বিশেষ করে এই কপালের ভাঁজের এই দু জায়গাটা বেশি ট্যান দেখা যাচ্ছে না। তো চলো মুখ টুক ধুয়ে এরপরে তোমাদের ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। তো
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি আর একটা বৌদিদের বাড়ি। তো দেখো এই বৌদিটাও মানে ফুল গাছ খুব পছন্দ করে, দেখতেই পাচ্ছ ছোট ছাদের মধ্যে কত ফুল গাছ। কদিন আগে অনেক ফুল ফুটেছিল, এখন আপাতত ফুল নেই গাছগুলোতে, দেখতে পাচ্ছ।
এই যে তো এইখান থেকে ওই যে নয়নতারা গাছটা রয়েছে, তো ওই গাছটা দেখে আমি বলেছিলাম বৌদি যদি চারা বেরোয় তো আমাকে দুটো চারা দিও। বললো ঠিক আছে চারা আছে দেবো। তো আজকে ফাইনালি ওই বৌদি, এই দেখো জানলার পাশ থেকে দেখাচ্ছিলাম, এটা আমার কিচেনের জানলা। তো আজকে ফাইনালি বৌদি আমাকে ডাকলো, ডেকে এই যে চারটে চারা দিয়েছে, দেখো এই যে দেখতে পাচ্ছি চারটে চারা দিয়েছে, নয়নতারার চারা, নয়নতারা যে ফুল, তো সেই চারা। আর আমি তো ছাদে রাখি না, জানলাতে রাখি, তো ওর জন্য ছোটো ছোটো টবগুলো, এই যে দুটো টবও ছিল ঘরে, আগে কিনে এনেছিলাম। তো এই টব দুটোর মধ্যে দুটো দুটো করে চারটে গাছ আছে, দুটো দুটো করে বসিয়ে দেবো। তো দেখো, আর বারবার করে বলছি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও, আর কমেন্টে জানিও কার কীরকম লাগছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো এবার তো দেখালামই যে মুখের মধ্যে ওই টমেটোমের রস, তারপরে তোমার ওই হলুদ, বেকিং সোডা ওইসব দিয়ে একটা মানে শরীরচর্চা করছি, মেনটেন করছি মুখটা। তো ওইটা লাগিয়ে এমনি 10 মিনিট তো হাতে সময় আছে, তো কী করবো, তো এর ফাঁকে এই গাছগুলো লাগিয়ে ফেলছি, বসিয়ে দিই এবার টবটার মধ্যে মাটি দিয়ে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ফাইনালি এই যে বসিয়ে দিয়েছি গাছ দুটোকে, এই যে টবে, একটা গাছের একটা টবের মধ্যে দুটো করে চারা দিয়েছি, এই যে। চলো এবার এই টবগুলোকে নিয়ে জানলায় রেখে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে আমাদের গোপুসোনা বসে রয়েছে, কারণ আসনের ওই দিকটাতে রাখলে ওর গায়ে হাওয়া যায় না, গরম লাগে, তো ওর জন্য ওকে এইখানটাতে রেখেছি। এই যে। আর এইখানে এই যে আমার গাছগুলো জানলাতে রাখা রয়েছে দেখো। আর এই যে নয়নতারা গাছটা এখানে লাগিয়ে বসিয়ে দিলাম। আর এই পাশেও দুটো গাছ আছে, দেখো এইদিকেও দুটো গাছ আছে। এই যে নয়নতারা গাছটা এইদিকে একটা টব রেখেছি, ওইদিকে, কারণ জানলাটা নইলে আটকাবে না। আর এই একটা গাছ আছে।
তো বন্ধুরা দেখো, এই যে এটা যে মুখে লাগিয়েছিলাম, তো 10 থেকে 15 মিনিট রাখা হয়ে গেছে। তো এরপর এগুলো দেখো শুকিয়েও গেছে। তো এই দেখো, এরপরে এইটাকে এবার ধুয়ে আসবো। চলো ধুয়ে আসি।
তো বন্ধুরা, এরপর আমি মুখটাকে ধুয়ে নেব ঠান্ডা জল দিয়ে ভালো করে। তো ফাইনাল রেজাল্ট যেটা হবে সেটা তোমাদেরকে পরের ব্লগে আমি দেখাবো, যেহেতু নইলে ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, বারবার করে বলছি, তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট পেলে পরে আমি আরও উৎসাহিত পাবো নতুন নতুন ভিডিও আনার। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।